আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়ত মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই বুঝতে পারবেন। তো আমি আজকে একটি নকশা দিতেছি। এই নকশাটি নকশা বিভিন্ন রকমের আছে, তো এটা আমি একটু নকশা দিতেছি যে আপনারা দেখে দেখে সুন্দর করে লিখে নেবেন। যেভাবে আছে এভাবে লিখবেন, যেভাবে আছে আপনারা এভাবে লিখবেন। এটা কি করবেন, এই নকশাটি পুড়ে কাজল বানাতে হবে। চোখে লাগিয়ে মনের মানুষ কাছে গেলে সে পাগলের মতো ছুটে আসবে। এখানে কি বলছে আপনারা অবশ্যই কথাগুলো বুঝবেন এবং বুঝে কাজ করার চেষ্টা করবেন। এই নকশাটি কি করতে হবে, একটি এরকম কাগজে বা এই নকশাটি আপনি কি করতে পারেন, এভাবে স্ক্রিনশট নিয়ে আপনি মনে করেন মনোযোগ চার্জ লিখতে পারবো না, এভাবে এই নকশাটি স্ক্রিনশট ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। নেওয়ার পরে কম্পিউটারের দোকান থেকে এটা আপনি বাইর করে নিতে পারেন। নিয়ে কি করতে পারেন, এর নিচে অবশ্যই আপনি যাকে ভালোবাসেন তার নাম লিখতে হবে এবং তার মা অথবা বাপের নাম লিখতে হবে এবং নিজের নাম এবং নিজের মা অথবা বাপের নাম লিখতে হবে। লিখে এটা কি করবেন, সুন্দর করে পুড়ে ছাই বানাবেন। ছাই বা একটি এইটি সরষের তেল দিয়ে কাগজটি ভিজাবেন। ভিজিয়ে সরষের তেলে কী করবেন, আগুন দিয়ে জ্বালিয়ে একটি চামচের মধ্যে ওই ছাইগুলো নেবেন। নেওয়ার পরে কি করবেন, একটু হালকা তেল দিবেন। হালকা তেল দিয়ে যখন ছাইটার মধ্যে কাজল বানাবেন। কাজল বানিয়ে ওই ছাই দিয়ে কাজল বানিয়ে আপনি চোখে দিয়ে কাজল হিসাবে ব্যবহার করে চোখে দিয়ে আপনি যাকে ভালোবাসেন তার সঙ্গে দেখা করবেন। ইনশাল্লাহ আপনার দেখা মাত্রই সে আপনার কথা এক মুহূর্তে ভুলতে পারবে না এবং তার আপনার জন্য সে পাগলের মতো হয়ে যাবে। কিন্তু ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ভিডিওটি আর বড় করতে চাই না। কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, আপনি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার সময়কে ধন্যবাদ।